এই মইনুল ভাই, এই দাঁড়ান।
কি রে, কি হয়েছে?
কি হয়েছে মানে? আপনার মতো একটা বোঝাশোনা লোক এইরকম ভুল কাজ কি করে করে আমার বুঝি আসে না।
বুঝলাম না তো ভাই, কি এরকম ভুল করেছি আমি যে তুই আমার উপরে উত্তেজিত হচ্ছিস?
কি ভুল কাজ করেছেন বুঝতে পারতেছেন না? আপনার এই ছাগল কই?
আমার ওই ছাগল তো আমি বিক্রি করে দিছি।
ওইটাই তো আপনার ভুল। আপনার ছাগল কার কাছ বিক্রি করেছেন?
ভাই রে, আমার ছাগল তো আমি রানারে কইলাম, আমি ওই করিম চাচা যে ভুইটা চাষ করতাম 1 লাখ টাকা দিয়ে ভুইটা নিয়ে আসিল। এখন করিম চাচা করছে ওই 1 লাখের সাথে আরো 10,000 বাড়াই দিতি, না হলে আমার কাছ থেকে ভুইটা নিয়ে অন্য জায়গায় দিয়ে দেবে। কিন্তু আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, একটা আমার তো ছাগল ছাড়া আমার কোনো সম্বল নেই। তাই করছিলাম তো পরিচিত ব্যাপারে আছে, আমার ছাগলটা একটু বিক্রি করে দে ভাই।
আরে ভাই, তুই ওই নিয়ে কোনো টেনশন করিস না দিন, তোর ছাগল আমি আজকেই বিক্রি করে দিচ্ছি।
আরে আজকে বিক্রি করা লাগবে এরকম তো না, তুই একটু দেখে শুনে যাচাই বাছাই করে একটু ভালো দামে বিক্রি করে দিস না ভাই। 2 মাস আগে কিন্তু আমার 15,000 টাকা কয়েই গেছে।
আরে ভাই, তোর 2 মাস আগের কথা বাদ দে, এখন বর্ষার সিজন, ছাগলের কোনো দামই নেই। তারপরও তুই আমার ভাই বেকার মানুষ, তুই ঠকবি এইটা তো আমি কোনোদিনও চাই নে। তোর ছাগলটা আমি ন্যায্য দামে ভালো দামে বিক্রি করে দেবো, তুই যেন অন্য কোনো ব্যাপারে দেখাস নে। ওই আলামিন ব্যাপারে আছে না, ওরে আমি পাঠাই দিবানে, ও তোরে ভালো একটা দাম দে, ছাগল নিয়ে যাবে নে। তাহলে আমি চলে গেলাম, তুই যা।
আচ্ছা।
তাহলে এই ঘটনা। আর ওই রানা আপনার সাথে কি করেছে শোনেন।
শুধু একমাত্র রানা ভাই কয়েছে বলে আমি আপনার বাড়ি বাইরে আইছি এই ছাগলটা কিনতে, না হলে কিন্তু আমি আপনার বাড়ি বাইরে আসতাম না। আর তারপরেও আপনি যে দাম চাচ্ছেন ওই দামে ছাগল কিনা যায় না।
ও ভাই, আমার এই ছাগলের দাম আরো 1 মাস আগে 15,000 টাকা এক ব্যাপারী কয়ে গেছে, তারপরেও আমি তাকে দিইনি।
এরা কি ছাগলে তো উলা ঠোলা কিছু দেওয়া যায় না রে।
আর আপনি এখন 1 মাস পরে এসে করছেন এই ছাগলের দাম 12,000 টাকা, এটা কোনো কথা নাকি?
শোনেন ভাই, এই ছাগলের ব্যবসা তো আমরা আজকে ধরে করিনি। ওই দাম কত ব্যাপারে দেখলাম, ওই লোক যদি আপনার ছাগলটা নিত তাহলে আর দাম খয়ে চলে যেত না। আপনার এই ছাগলটা আপনারা টাকা দিয়ে আপনার কাছ থেকে নিয়ে যেত।
ও ভাই, আর কথা কইেন না দিনি, আপনি আমার ছাগলটা 15,000 টাকা দেন, দিয়ে ছাগলটা নিয়ে যান।
আরে ভাই, আপনি তো দেখছি সেই জায়গায় পড়ে রয়েছেন, মানুষটা একটু নড়ে ছড়ে কথা কয়, আপনার তো কোনো নড়সড়ে দেখতেছি না।
ও ভাই, আপনার লস হবেন না। আর ভাই যেটা কয়েছে ওইটাই দেন, ভাই কারো ঠকায় ব্যবসা করে না। আপনি ছাগলটা ছাড়েন দিনি। ও ভাই, টাকাটা দিয়ে দেন।
আচ্ছা দিচ্ছি।
কি করতেছেন? আরে ভাই, আমি তো এই দামে ছাগল দেবই না।
আরে ভাই থাক, দোয়া করে দেন দিনি। আয় আয় আয়, এ যা,
ও ভাই, আমি তো এই দামে ছাগল দেবো না ভাই।
আরে ভাই কি কন আপনি, আপনি যে দামটা পাইছেন আপনার এতে লস হয়নি, আর আমি বা কয় টাকা বেচতে পারবো না।
আয় আয় আয়, আরে যা দিনি যা।
এই নেন ধরেন। আচ্ছা ভাই তাহলে থাকেন, চলে গেলাম।
ভাই রে, আমার তো লস হয়ে গেল।
এই বৃষ্টির ভিতরে ছাগলের ব্যবসা করা যায় না।
আরে কি যে কোষ, এই সময় যথাবে বৃষ্টি, এই ব্যবসা করে তত লাগবে মিষ্টি। দেখলি না ছাগলটা 12,000-এ বসাই দিলাম, এই ছাগলটার দাম নিম্ন 16,000-এর উপরে আছে।
ও ভাই, এই যে মানুষ ঠকায় ব্যবসা করতেছেন, এটা কি হালাল হচ্ছে?
আরে পাগল, এইসব ব্যবসা করতে গেলি মুখ পাতলা রাখতে হয়, আর অত চিন্তা ভাবনা করলে এসব ব্যবসা করা যায় না। আর তুই দেখলি না এই একটা ছাগল কিনতে যাই আমার কত কথা খরচ করা লাগেছে, আমার একটা কথার দাম আছে না? আর তুই আছিস ছাগলের ব্যবসা শিখতি, তুই এত কথা কবি কেন? তোর তো ন্যায় বিষয় দেখা লাগবে না, তুই চল।
আচ্ছা চলেন ভাই, আপনি যা বোঝেন।
এই নে 1000।
কি রে, তুই আমার 1000 দিচ্ছিস কেন?
আরে ওই ছাগলটা কিনে সেরম লাভ করতে পারিনি।
তোর সাথে আমার 3000 কন্ট্যাক্ট, তুই আমার 1000 দিবি কেন?
আরে ভাই কন্ট্যাক্ট থাকে থাকুক, ছাগলটা আমি টাকা কাটায় কিনেছি, তোর আমি 1000 দিচ্ছি, ওই 1000ই রাখ।
1000 রাখবো না, মইনুল রে সব ফিটিং মিটিং আমিই দিছি। মইনুল রে আমি কইছি বলে ছাগলটা তোর কাছে বিক্রি করেছে, না হলে কি ও তোর কাছে ছাগল বেচা লোক? ও ছাগলের দাম 16-17 হাজার টাকা আছে। মইনুল রে কইছি এই বর্ষার সময় ছাগলের ভালো দাম পাওয়া যাবে না, ব্যাপারী যে দাম কয় তুই সেই দামেই দিয়ে দিবি। আমি ব্যাপারীরে কয়ে দিবানে। মইনুল আমারে বিশ্বাস করে তোর কাছে 12,000 টাকা ছাগল বিক্রি করেছে। মইনুলের ছাগল ও অন্য কারো কাছে বিক্রি করতে পারতো না, ও তো আমার কাছে আইছে। আমি তোরে পাঠাইছি আর তুই আমার সাথে 2 নম্বরই করলি। তোর টাকা তুই রাখ, তুই যে কাজটা করেছিস কাজটা ঠিক করিসনি, থাক আমি চলে গেলাম।
আরে ভাই তুই তো তোরটা বুঝে চলে আসিস, আমারটা তো বুঝলি না। আমার 8 খরচ আছে, জন খরচ আছে, গাড়ি ভাড়া আছে, একেবারে এসে 3000 টাকা দিতে হবে ওনারে।
হ্যাঁ তোমারটা বুঝলাম না, ছাগল তোর এবার কিনাবান ভালো করে।
না আনিস না আনিকে যা, টাকা খাটাচ্ছি আমি, খাটনি করতেছি আমি, লাভ তোমারে দেবো। বাহ।
ভাইরে, আমি একটু বিপদে পড়েছি, আর ওই বিপদে আমার ইমার্জেন্সি কিছু টাকার দরকার ছিল। রানার তো মেলা জানাশোনা ছাগলের ব্যাপারী গরুর ব্যাপারী আছে, ওই জন্য আমি রানারে কইলাম। কিন্তু আমার এই বিপদের সময় রানা আমার সাথে এরকম একটা কাজ করবে এটা তো আমি কোনোদিন ভাবতে পারিনি। এখন যাই হোক, কি আর কব, আমার বিপদের সময় সুযোগ নিয়ে আমার সাথে যে কাজটা করেছে এর বিচার ওই আল্লাহ একদিন করবে। তুই যা ভাই তালি।
দাঁড়ান ভাই, শোনেন, জীবনে এরকম অন্ধবিশ্বাস কাউরে কোনোদিন করবেন না।
হ্যাঁ রে ভাই, ওইটাই আমি জীবনে সব থেকে বড় ভুল করেছি। আল্লাহ পাকের উপর যে ব্যক্তি বিশ্বাস রেখে ভরসা রেখে মানুষকে ভালোবাসে, তাকে ঠকিয়ে কখনোই কেউ জিততে পারে না। মনে রাখবে, মানুষকে ঠকিয়ে হয়তো তুমি জিতে যাবে একদিন, কিন্তু নিজের বিবেকের কাছে চিরকাল হারবে। আজকে যাকে তুমি ঠকালে সে হয়তো চুপ করে থাকবে, কিন্তু মহান আল্লাহ পাক চুপ করে থাকবেন না। মানুষকে ফাঁকি দেওয়ার জন্য, মানুষকে ঠকানোর জন্য আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতেই হবে। অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।